Hello friends, good evening. তো আজ বাদে কালই বড়দিন, তো বড়দিনের জন্য ইজি কেকের রেসিপি নিয়ে আসি। খুবই সোজা আর খুব অল্প উপকরণ লাগে, বাড়িতে থাকা কিছু জিনিস দিয়ে। তো চলো দেখো, আর এটা হচ্ছে niramish cake. তো চলো কি কি লাগছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে কেকের উপকরণ, খুব সামান্য কিছু উপকরণ। তো এগুলো তো সবসময় ঘরেই থাকে। তো এটা হচ্ছে এক কাপ বড় কাপের ময়দা নিয়েছি, আর এটা হচ্ছে বেকিং সোডা, আর এটা হচ্ছে বেকিং পাউডার, আর এক কাপের মতো নিয়েছি সাদা তেল, এক কাপ চিনি, আর কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে আছে কিশমিশ, কাজু, আর এই যে ভ্যানিলা এসেন্স। তো খুব অল্প উপকরণ। তো কি করে বানাবো সম্পূর্ণ রেসিপিটা তোমরা দেখতে থাকো। চলো প্রথমে আগে চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিব। চিনিটাকে না একটু চেলে নিলে ভালো হয়, কেকটা সুন্দর হবে।
তো চিনিটাকে চালা হলো এই কারণেই, দেখো কত চিনির দানা বেরিয়েছে। আর এই চিনির দানাগুলো থাকলে না কেকটা ভালো হবে না। তো এখন এই চিনির গুঁড়োর মধ্যে দিয়ে দিব 1 কাপ সাদা তেল। এখন এই তেল আর এই চিনির গুঁড়োটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, ভালো করে অনেকক্ষণ ধরে। তো কেকে আর একটা উপকরণ আমি তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, দুধ। তো 1 কাপ দুধও লাগবে। তো গরুর দুধ হলে একটু হালকা উষ্ণ গরম করে নেবে, আর প্যাকেটের দুধ হলে গরম করার কোনো দরকার নেই। তো ময়দাটা দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি বেকিং পাউডার 1 চামচ আর বেকিং সোডা দিবে হাফ চামচ। তো এখন এটাও ভালো করে চেলে নিব, আর তোমরা অবশ্যই কিন্তু এটাকে চেলে নেবে। তো চেলে নিলে কেকটাও ভালো হয়। তো এখন ময়দা দেওয়ার পর দিয়ে দিচ্ছি দুধ। তো দুধটা অল্প অল্প করে দিতে হবে, অল্প অল্প করে দিবে আর অল্প অল্প করে গোলাতে হবে, একবারে দিলে হবে না। তো পরিমাণ মতন দিতে থাকবে। তো এই যে দেখো একটু করে দুধ দিচ্ছি আর মিক্স করছি। তো তারপরে দিয়ে দিলাম সামান্য একটু ভ্যানিলা এসেন্স। তো এখন এই কেকের ব্যাটারটা ভালো করে এই যে মিক্স করতে হবে অনেকক্ষণ ধরে, যাতে কোনো দানা না থেকে যায়। তো এই যে ভালো করে দেখো, আর ব্যাটারটা না এরকম হবে। তো তোমরা যখন করবে তখন বুঝতেই পারবে। তো এরকম যখন হবে তখন বুঝবে যে হয়ে গেছে।
তো এই যে কেকের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এটা এখন সেট করার জন্য 10-15 মিনিট রেখে দিই, 10 মিনিটের মতো রাখবো। আর ততক্ষণে আমি রেডি করে নিব। এই যে কাজু কিশমিশটা আছে, এটা একটু ময়দা দিয়ে, তাহলে কি হয়, কেকের তলে একদম পড়ে যায় না, একটু ময়দা মাখায় নিলে ভালো হয়। আমি এই বাটিটার মধ্যে কেকটা করবো। তো এই বাটিটা আমার কাছে আছে একটা বাটার পেপার।
তো বাটির মধ্যে একটু তেল দিয়ে নিলাম। তো তেল দিয়ে এখন এই বাটার পেপারটা দিয়ে দিব। তো যদি বাটার পেপার না থাকে তো তোমরা একটু সামান্য ময়দা ছিটিয়ে নিবে, তাহলেই হবে।
এবারে বাটার পেপারটা বসিয়ে দিলাম। তো এই যে তাওয়াটাকে আমি 5-10 মিনিটের মতন গরম করে নিয়েছি,
তখন কেকের ব্যাটারটা ঢেলে দিব বাটিতে, আর এটা কিছুক্ষণ একটু সেট করে নিব।
ট্যাপ করে নেব।
তো উপর থেকে এখন কাজু কিশমিশগুলো ছড়িয়ে দিয়ে দিব। তো হয়ে গেছে রেডি। এখন এটা তাওয়াতে বসিয়ে দেব। আর তাওয়াটা আমি গরম করার জন্য বসিয়েও দিয়েছি।
তো এখন এটা 30 মিনিটের জন্য কুক হতে দিব, তারপরে 30 মিনিট পর আবার ফিরে আসবো। তো 30 মিনিট পর চলে এসেছি। তো এখন দেখবো কেকটা কি অবস্থায় আছে। তো চলো তোমরাও আমার সাথে দেখো। দেখার জন্য এই যে একটা ঝাঁটাকাঠি নিয়েছি, তো দেখি। তো দেখো কাঠির সঙ্গে কিন্তু কিছু লেগে আসেনি, যদি কাঠির সঙ্গে কিছু লেগে আসতো তাহলে ভাবতাম যে কেকটা কাঁচা আছে। তো কেকটা হয়ে গেছে আমার পুরোপুরি, এই দেখো। তো এখন কেকটাকে নামিয়ে নিব। তো এই যে রেডি হয়ে গেছে সম্পূর্ণ niramish cake. আর দেখো কেকটা কি সুন্দর স্পঞ্জি। তো চলো কেকটা কাটি।
তো দেখো কেকটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে। তো চলো একটু খেয়ে তোমাদেরকে রিভিউ দিচ্ছি কেমন হয়েছে। কেকটা খেতে খুব সুন্দর হয়েছে, সব কিছু পারফেক্ট। তো তোমরাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো সহজেই niramish cake.